দুর্গাপুজো তো চলেই আসলো, ভাবছেন এত শপিং বাকি, কিভাবে করবেন, কোথায় করবেন? একদম চিন্তা করবেন না, সোদপুরে আছে আরাধ্যা ক্রিয়েশন। আরাধ্যা ক্রিয়েশনে মূলত পাওয়া যায় মহিলাদের জিনিসপত্র। কুর্তির থাকছে দারুণ দারুণ কালেকশন, এছাড়াও পাতিয়ালা প্যান্ট, লেগিংস, বিভিন্ন ধরনের, অর্থাৎ মহিলাদের বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন আপনারা পেয়ে যাবেন আরাধ্যা ক্রিয়েশনে। তার সাথে থাকছে ব্লাউজ এবং বেডশিটেরও কালেকশান, একদম হোলসেল এবং রিটেল। যারা ভাবছেন বিজনেস করবেন তারাও কিন্তু যেতে পারেন, এখানে কিন্তু হোলসেলও কিন্তু পাওয়া যায় বিভিন্ন ধরনের কুর্তির কালেকশান। 15 আগস্ট থেকে চললো পরপর 3 দিন এক্সিবিশন। কম বাজেটের মধ্যে এবং ভালো কোয়ালিটির জিনিসের জন্য আপনাদেরকে একবার হলেও যেতে হবে সোদপুর ঘোলা বাজারের আরাধ্যা ক্রিয়েশনে। থাকছে সমস্ত কেনাকাটার ওপর গিফট।
নমস্কার, আমি রিঙ্কি দাস, আরাধ্যা ক্রিয়েশনের পক্ষ থেকে আমি রয়েছি আজকে আপনাদের সাথে। তো আমাদের আজকে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমাদের শপে কিন্তু চলছে 3 দিন ধরে এক্সিবিশন এবং পুজোর প্রচুর কালেকশন চলে এসেছে। শুধু বলবো প্রত্যেকে চলে আসুন। আমার শপটা কিন্তু রয়েছে ঘোলা বাজার, যেটা সোদপুরে রয়েছে। সোদপুর স্টেশন থেকেও আসতে পারেন, বিটি রোড থেকে আসতে পারেন, মধ্যমগ্রাম থেকে আসতে পারেন। সোদপুর স্টেশন থেকে যে কোনো অটোতে উঠে বলবেন ঘোলা বাজার স্টপেজ। ঘোলা বাজার স্টপেজে এসে রাইট সাইডে মানিকডাঙ্গা রোডে ঢুকেই কিন্তু আমার শপ, শপ নেম আরাধ্যা ক্রিয়েশন। গুগলে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন ঘোলা আরাধ্যা ক্রিয়েশনের অ্যাড্রেসটা। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের বুটিক কুর্তি রয়েছে, যেমন ব্র্যান্ডেড কুর্তিও রয়েছে, সব রকম রেঞ্জের কুর্তি পেয়ে যাবেন। এবং আজকে যেটা স্পেশাল অফার আমাদের রয়েছে, প্রত্যেকটা কুর্তিতে কিন্তু আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার সাথে আপনারা যা কিনবেন, যদি সিঙ্গেল কুর্তিও পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কুর্তির সাথে গিফট কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা পারচেসে গিফট থাকবে। তো প্রত্যেকে আপনাদের বলবো, আপনারা চলে আসুন, প্রত্যেকে আমার শপে সব ভিজিট করুন। আর প্রচুর প্রচুর কালেকশন থাকবে, two piece, three piece, modal, chinon, গাজি, সব রকম পেয়ে যাবেন, র সিল্ক পেয়ে যাবেন, সমস্ত কিন্তু পুজোর কালেকশন গুলো পেয়ে যাবেন। শুধু বলবো প্রত্যেকে চলে আসুন। রিটেল আমাদের হয়, আপনি একটাও নিতে পারবেন। হোলসেল আমাদের হয়, তো হোলসেলের জন্য আপনাকে সেট ওয়াইজ নিতে হবে। সেট ভেঙেও আপনি নিতে পারেন, তার জন্য দুটো করে সাইজ নিতে হবে। আর হোলসেল রিটেল বোথ কিন্তু আমাদের হয়ে থাকে। অনলাইনেও আমাদের হয়, আমার লাইভ হয়, লাইভ ফলো করবেন, আরাধ্যা ক্রিয়েশন আমার পেজ নেম। তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। অল ওভার ওয়ার্ল্ডে আমার যায় জিনিস এবং সিওডি অপশনও কিন্তু আমার চালু রয়েছে। তো সিওডিতে যদি কেউ নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু সমস্ত জায়গায় আমাদের প্রোডাক্ট চলে যায়। থ্রি পিস আছে, কুর্তি আছে, নাইটি আছে, পেন্সিল প্যান্ট আছে, জিন্স আছে, বেডশিট আছে, মানে মেয়েদের সমস্ত রকম আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তার সাথে বেডশিট তো ঘরের একটা প্রয়োজনীয় জিনিস, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মেনলি আমার কুর্তি, three piece, two piece, corset এগুলো নিয়েই কাজ করা হয়ে থাকে। তো প্রত্যেকে শুধু চলে আসুন।